Welcome to Sharmila Showhouse. বহুদিন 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 পরে আমার দেখা হলো একাবলীদির সঙ্গে। একাই, একদম একাই একশো, একাই বাহুবলী হচ্ছে একাবলী।
Thank you. I mean, এত সুন্দর ইন্ট্রোডাকশন আমার কখনো কেউ দেয়নি।
আহা।
What a fun introduction, আমার মনে থাকবে।
না, আমি যেটা বলতে চাই একাবলীদি, তুমি তো মানে একটু আগেই কথা হচ্ছিল, মনে প্রাণে কিরকম বাঙালি যে পাঞ্জাবে গিয়ে শুটিং করেও থাকতে পারেনি, বাংলায় চলে এসেছেন। এবং মানে আম, আমি একাবলীদিকে অনেকদিন চিনি, ওনার contribution in cinema overall, Bangla Hindi সবকিছুই কিরকম নীরবে যারা কাজ করে যায় না, তাদের মধ্যে একজন হচ্ছে একাবলী।
হ্যাঁ। আমি শুধু এইটুকুই বলবো যে আমি চেষ্টাটা চালিয়ে যাচ্ছি। I just been doing my best.
Hmm hmm.
And হ্যাঁ, এটা ঠিক বলেছো যে পাঞ্জাবের উইন্টার আমার জন্য একটু হার্শ ছিল। আমি কলকাতার মেয়ে, এখানেই বড় হয়েছি, সহ্য করতে পারিনি, খুব গলা টলা বসে গেছে, অসুস্থ হয়ে গেছিলাম। এবার এখন বাড়ি ফিরে বেটার।
আমি একটা জিনিস খুব অবাক হই যে আম, তোমার অ্যাকসেন্ট, বাংলা অ্যাকসেন্ট এত স্পষ্ট। হুম, অনেক সময় আমরা দেখি বাঙালি মেয়েরা অত ভালো করে বাংলা বলতে পারেন না, বা মানে কোথাও গিয়ে একটু ইংরে- ইংরেজি ভাষার বেশি প্রয়োগ থাকে, বাংলাটাও কিরকম অন্য অ্যাকসেন্টে বলে। কিন্তু আমি এইটা অবাক হয়ে যাই, আমি তোমার ক্ষেত্রে এটা একদম নেই। এবং আমি একদম নেই তো থেকেও বড় কথা, তুমি ভীষণ স্পষ্ট বাংলায় কথা বলো।
দেখো, আমি কলকাতার মেয়ে, আমি এখানে মানুষ হয়েছি।
হুম, সে তো আমিও কলকাতার মেয়ে, অনেকেই আছে কলকাতার মেয়ে কিন্তু বাংলা বলে না ভালো করে।
মানে একটা হয়তো, বাট তুমি যেখানে থাকো ওখানকার একটা সোশ্যাল কালচারাল ইম্প্যাক্ট হওয়াটা স্বাভাবিক, তাই না?
হুম। হুম হুম।
So I think that is what it is. If you live in a place, you feel the place and it becomes a part of you. তো সেটাই হয়েছে আমার ক্ষেত্রে। আর আমি কমফোর্টেবল। আমি তো রেগে গেলে তো হান্ড্রেড পার্সেন্ট আমি বাংলায়, my my mind thinks in Bangla when I'm angry. When I want something, then you know it's, I mean, jokes apart, I think um, language সঙ্গে কমফোর্টেবল হওয়াটা um, important and practice is the key.
<laughs> hmm. একদম।
আমি হয়তো আমার পাঞ্জাবিটা অত ভালো নয়, আমার বাংলাটা পাঞ্জাবির থেকে বেটার।
হুম হুম।
ওটা শুধু একটাই কারণে যে আমি বাংলাটা অনেক বেশি ইউজ করি। So yeah, and I love the language. It's such a beautiful language. I mean, all languages are beautiful, but uh, বাংলার মধ্যে একটা মিষ্টি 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 মাধুর্য।
অন্য মাধুর্য, মিষ্টতা এবং
See, अब देखो, now I want to use this word now.
মাধুর্য।
মাধুর্য, এটা আমি ইউজ করবো within the next twenty-four hours.
<laughs> একদম একদম।
<laughs>
And use it twenty-one times, it becomes your lingo. Okay, you'll use it anywhere you wish.
Yeah. হ্যাঁ, মাধুর্য, বিউটিফুল।
Hmm. <laughs>
And Bangla the
একুশ বার যখন তুমি একটা শব্দ বলবে ওটা তোমার হয়ে যাবে। তুমি তো পুরাতনই নও, তুমি একেবারেই আধুনিকা।
কেমন লাগলো তোমায় আমাদের ছবির টাইটেল সেটা বলো।
পুরাতন তো কোনোদিনই পুরাতন হয় না। এবং সব থেকে বড় ব্যাপার যে ক্যালিগ্রাফিটা এত সুন্দর, পুরাতন কোথাও যেন গিয়ে আমাদের সেই আহ, রাবীন্দ্রিক, কখনো রাবীন্দ্রিক, কখনো আহ, নজরুল, কখনো বা দ্বিজেন্দ্রলাল, সেই যে ফন্টে এসেছে সেটাই খুব সুন্দর।
আর লিপিটাও খুব সুন্দর। I mean, the script is just so gorgeous.
হুম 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 একদম। এবং এখানে তোমরা এত আহ, কিংবদন্তি অভিনেত্রীকে পেয়েছো, কাজ করার সুযোগ পাওয়া।
It's a blessing.
আহ, আমরা সিনেমাকে সবসময় একটা পরম্পরা হিসেবে দেখি।
Yeah.
আহ, Sharmila Tagore, মানে আহ, সাবিত্রী, সুপ্রিয়া দেবী, তারা যে তারা একটা কন্ট্রিবিউশন করে গেছেন, তারপরে আবার তোমরা আসছে।
মানে সেই ইরা, সেই ইরাটা, সেটা একটা সেটা গোল্ডেন ইরা, প্লাটিনাম ইরা, মানে ওই ওই টাইমলাইনটাই এত সুন্দর।
হ্যাঁ
And you know and we have so much nostalgia about that time.
হ্যাঁ হ্যাঁ। Hmm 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 hmm.
Sharmila Thakur is like, you just think about her and you know your eyes light up.
সত্যি সত্যি।
She is that, and she she is she continues to be equally beautiful. এত সুন্দর, এত eloquent, মানে উনি কথা বলেন ফুল ঝরতে, <laughs> you know, like that. But ওনার সঙ্গে কাজ করে আমার ভীষণ ভালো লেগেছে।
হ্যাঁ, এবং আইকনিক সিনেমাগুলো ওনার, ওর- মানে আমি যা নাম বলবো সেখানেই উনি আছেন।
I really
মানে ধরুন ধরো অপুর সংসার, Nayak, Nayak is incomplete without.
and and her look, her gaze, মানে ওনার তাকানোটা, it is it, it never leaves your mind.
হুম।
You know, she's just so iconic and uh, আমি it's আমার একটা এটা বিরাট প্রাপ্তি that you know I got a chance to work with her in this film.
তো সেইটা যদি অভিজ্ঞতা আমাদের একটু বলো যে সেই সময়টা কেমন, বা তুমি কি কি কথা বললে ওর সঙ্গে?
You know, first I'm a fan. Let's be clear. <laughs> আমি আগে প্রথমে আমি ফ্যান, তারপর of course as a co-actor, এতটা grace, she makes you comfortable. She's a very graceful person. আর আহ, মানে দু একটা কথা হলো, অভিনয় নিয়ে কথা হলো, ওনার ছবি নিয়ে কথা হলো, আহ, উনি যে ধরনের রোলস করেছেন, the one that I am truly a fan of, সেটা আমি ওনাকে বললাম।
হুম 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 হুম
And of course we discussed how beautiful she is.
Hmm.
And uh, we also spoke about Nawab Sahib, because I'm also a Tiger Pataudi fan. Like my father was a Tiger Pataudi fan, but um, I think what a persona he was, huh?
hmm বাহ! হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। তো কি বললেন? আমার তো ভীষণ শুনতে ইচ্ছে করছে এটা।
So আসলে um, একটা ছোট্ট অ্যানেকডোট আছে। উম, আমি যখন ভীষণ ছোট, I was five and a half years old and I was uh, traveling to Delhi
hmm hmm
and we were on the same flight, Nawab Sahib and myself. আর আমি যেহেতু I was traveling alone, you know, তখন এয়ার ইন্ডিয়াতে কি হতো যে এয়ার হোস্টেসের সঙ্গে ওরা পাঠিয়ে দিত। সো He was sitting next to me. So I had a bit of a conversation with him.
আচ্ছা।
And Tiger, I, I think I was five or six years old, but I have a memory of him.
hmm Hmm hmm.
You know, and he was really a good looking man. So, I mean, I just mentioned that to her. And uh, আমাদের ইন্টারাকশনটা বেশ ব্রিফ ছিল, কিন্তু সুন্দর ছিল।
আচ্ছা।
It was, it was lovely talking to her.
আচ্ছা আচ্ছা। এবং তোমার চরিত্র অবশ্যই জানতে হবে এখানে কি।
আমার চরিত্র, আমি আহ, একজন সাইকায়াট্রিস্ট প্লে করছি এটাতে, আর আহ, ডাক্তারের রোল। আর এটা সুমনদার সঙ্গে আমার থার্ড ছবি।
হুম
আমি প্রথম ওনার সঙ্গে করেছি দ্বন্দ্ব, আর তারপরে করেছি আধার বলে একটা ছবি, আর এখন puratawn. What is interesting and meaningful to me is that এই তিনটে ছবিতেই উনি আমাকে কখনো রেপিটেটিভ ভাবে ইউজ করেননি।
হুম হুম।
দ্বন্দ্বতে I was the life of a party, I was an I A S officer in Aadhaar, আর এখন পুরাতনে I am playing the psychiatrist and Ritudi's character's best friend.
আচ্ছা, তো ঋতুদির আজকে যে ঋতুদির বাড়িতেই আমাদের আড্ডাটা হচ্ছে, আহ ঋতুদি অ্যাজ আ পার্সোনালিটি তোমার জীবনে কতটা ম্যাটার করে?
She's a very special person in my life. মানে কি বলবো, আমার ঋতুদির সঙ্গে প্রথম দেখা ইন টু থাউজেন্ড থার্টিন।
হুম
আমরা একটা ছবি করেছিলাম একসঙ্গে, সেটা আমার ক্যারিয়ারের প্রথম দিকে, খোলা হাওয়া, directed by Mister Anup Das.
Hmm.
And um, I mean, of course, I was nervous, you know, she is the Rituparna Sengupta. But she made me so comfortable. আর এই এত বছরে আমার মনে হয় আহ, আমি স্নেহ এবং ভালোবাসা তো ওনার কাছে পেয়েছি, বাট মোস্ট ইম্পর্টেন্টলি আমি অনেকটা এনকারেজমেন্ট পেয়েছি। আমার কোনো কাজ দেখলে আমাকে টেক্সট করবেন বা ফোন করবেন, you know, it means a lot.
হুম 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 হুম, একদম সত্যিই তাই।
So it's a solid friendship. আমাদের যে প্রায় দেখা হয় তা নয়, but what we share is is honest.
হুম হুম হুম। এটা বলে যে তোমাকে কথা বলতে বলতে আমার মাথায় একটা প্রশ্ন এলো যে আমাদের বাংলা সংস্কৃতি জগতে মানে গান এবং সিনেমা, অনেকেই আছেন যারা বাংলাটা যাদের মাতৃভাষা নয় তারা অনেক সমৃদ্ধ করেছেন।
Hmm hmm
মানে গানের জগতে দেখো আশা, লতা, আশা, উষা উত্থুপ, আর আরো অনেকে আছেন যাদের বাংলাটা নিজস্ব ভাষা না হওয়া সত্ত্বেও তারা বাংলা ভাষাতেই গান গেয়ে এত, মানে আমরা যে কোনো গান যদি মাথায় আসে হয়তো লতা আশা হবে।
correct. Hmm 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 Of course.
এবং আমি সিনেমা জগতেও বলবো যে আছেন নিশ্চয়ই কেউ কেউ আছেন যে যারা কন্ট্রিবিউট করে চলেছেন বাংলা সিনেমা জগতে। তোমার কি মনে হয় যে বাংলা ভাষা বা বাংলা সিনেমার ক্ষেত্রে অবাঙালিদের গুরুত্ব এখন কমে কমেছে নাকি এখন একটু এখন গ্লোবাল যেভাবে এগোচ্ছে সিনেমা তাতে এই জায়গাটা আরো বাড়বে?
See, আমি মনে করি যে an artist is an artist, সে বাঙালি হোক অবাঙালি হোক। বাট কলকাতা কালচারালি Bengal culturally is a very uh, impactful space. You know, তুমি যদি কলকাতায় বড় হয়েছো, তুমি রবীন্দ্রসঙ্গীত শুনে বড় হয়েছো, তুমি রবীন্দ্র জয়ন্তীতে নাচ করেছো। I mean, you know, there are various things you will, uh, anybody who lives in Kolkata and does not take in the culture of Bengal, <laughs> that person is a lost case according to me. So, বাঙালি হওয়া বা অবাঙালি হওয়াটা ইম্পর্টেন্ট নয়, but the cultural power of this place is very strong. It influences you. And uh, of course, Bangla is such a sweet language. So এখানে থেকে যারা অবাঙালি আর ওরা মানে বাংলা বলাটা শিখেছে বা বাংলা লিটারেচার, বাংলা পোয়েট্রি, বাংলা গান, বাউল, whatever, Rabindrasangeet, if they have absorbed that in their life, good for them. I mean, it's an accomplishment.
Thank you so much. খুব ভালো লাগলো তোমার সঙ্গে ছোট্ট ছোট্ট একটা Interaction, কিন্তু একদিন আমি উম, একটা মস্ত লম্বা বড় একখানা ইন্টারভিউ তোমার চাই, একদিন আমাদের কথা হবে।
আমার অলওয়েজ ভালো লাগে তোমাদের সাথে কথা বলতে। Thank you. Thank you for your time. Thank you. Absolutely. Thank you. Thank you.
Sharmila show হাউসের জন্য যদি।
Best. Thank you. All the best. Thank you for having me. I had a great time.